আসসালামু আলাইকুম। বাংলাতে একটি অর্থ, তবে ইংরেজিতে একাধিক পারপাসে ব্যবহৃত হয় এমন কিছু কনফিউজিং ওয়ার্ড নিয়ে আজকে আলোচনা করব। এই দুইটি ওয়ার্ড ডিসকভার, ইনভেন্ট দুইটির অর্থ করা যায় আবিষ্কার দিয়ে, তবে এদের ব্যবহারে কিছু পার্থক্য আছে। আসুন জেনে নিই পার্থক্য। এই ডিসকভার শব্দটি অতীতে যার অস্তিত্ব ছিল, খুঁজে পাওয়া যায়নি, এমন কোনো কিছু উদ্ঘাটন করতে বা আবিষ্কার করলে আমরা ডিসকভার বলবো। অর্থাৎ অতীতে কোনো কিছু ছিল, খুঁজে পাওয়া যায়নি, এমন কোনো কিছু আবিষ্কার করলে ডিসকভার বলবো। যেমন Christopher Columbus discovered America in 1492। Christopher Columbus Italian নাবিক, তিনি 1492 সালে আমেরিকা আবিষ্কার করেন। এমন না যে আমেরিকা তার পূর্বে ছিল না। সো এখানে ডিসকভার শব্দটি ব্যবহার করব অতীতে অস্তিত্ব ছিল এই ক্ষেত্রে। এবার ইনভেন্ট শব্দটি ব্যবহার করব জাস্ট তার অপোজিটে, অর্থাৎ কোনো কিছুর অস্তিত্ব একদমই ছিল না, নতুন কিছু তৈরি করেছে, এমন ক্ষেত্রে আমরা ইনভেন্ট তৈরি করব, ইনভেন্ট ব্যবহার করব। যেমন mobile phone was invented in 1973 by Martin Cooper. অর্থাৎ মোবাইল ফোন 1973 সালে মার্টিন কুপার আবিষ্কার করেন। এর পূর্বে মোবাইল ফোনের কোনো অস্তিত্বই ছিল না। সো এই দুইটার বেসিক পার্থক্য হলো অতীতে অস্তিত্ব ছিল আর একদমই নতুন জিনিস। অস্তিত্ব থাকলে ডিসকভার, একদমই নতুন জিনিস হলে ইনভেন্ট ইউজ করব আমরা। আমরা চলে যাই তারপরে মেড অফ এবং মেড ফ্রম। তৈরি করা অর্থে মেড অফ, মেড ফ্রম দুইটি ব্যবহার করা হয়, তবে এর মধ্যে সূক্ষ্ম কিছু পার্থক্য আছে। দেখা যাক মেড অফ কোথায় ব্যবহার করি। কোনো বস্তু তৈরি করার সময় যদি তার মূল উপাদান চেনা যায়, অর্থাৎ মূল উপাদানটা চেনা যায়, পরিবর্তন না হয়, অবিকৃত অবস্থায় থাকে, সেক্ষেত্রে মেড অফ ব্যবহার করব। যেমন ring is made of gold, ঠিক আছে, আংটি তৈরি হয় গোল্ড বা সোনা দিয়ে। এই ক্ষেত্রে যখন আমরা আংটি ব্যবহার করি তখন আংটিতে কিন্তু সোনাটা দেখা যায়, আংটিতে কিন্তু সোনাটা দেখা যায়। সো এখানে মেড অফ ব্যবহার করব। আরেকটি ব্যবহার আমরা দেখি, table is made of wood, অর্থাৎ টেবিল তৈরি হয় কাঠ দিয়ে। আমরা যখন টেবিল দেখি সেখানে কাঠটা পাই, অর্থাৎ কাঠ তার অস্তিত্ব ধরে রাখে, কাঠ তার অস্তিত্বটা ধরে রাখে। আমরা মেড ফ্রম ব্যবহার করবো এবার। মেড ফ্রম মেড অফের সম্পূর্ণ বিপরীত অর্থে, অর্থাৎ কোনো বস্তুর যদি অস্তিত্ব বিকৃত হয় সেই ক্ষেত্রে আমরা মেড ফ্রম ব্যবহার করব, ঠিক আছে। এই ক্ষেত্রে যেমন দেখি, wine is made from grape, আঙ্গুর থেকে তৈরি হয় ওয়াইন বা মদ। এক্ষেত্রে আঙ্গুর কিন্তু আমরা দেখতে পাই না যখন ওয়াইন আকারে ট্রান্সফর্ম হয়, ঠিক আছে? দ্বিতীয় আরেকটি আমরা এক্সাম্পলে যাই, Plastic is made from petroleum, petroleum থেকে প্লাস্টিক তৈরি হয়। তো এই নিজের যে দুইটা মেড ফ্রম ব্যবহার করলাম, এখানে মৌলিক যে উপাদানটা সেটা চেনা যায় না। তাহলে এখানে কিওয়ার্ডটা হলো, কিওয়ার্ড বা আসল কথাটা হলো মূল উপাদান চেনা যায়, মূল উপাদান চেনা যায় না। ডুবে যাওয়ার অর্থে সিঙ্ক এবং ড্রাউন দুইটি ব্যবহার হয় ডুবে যাওয়ার অর্থে। তবে দুইটার পার্থক্য কি? সিঙ্ক ব্যবহৃত হয় কোনো বস্তু ডুবে গেলে। দেখি একটা এক্সাম্পল দেখি। The Titanic sank in 1912। আমরা জানি 1912 সালে টাইটানিক নর্থ আটলান্টিক ওশানে ডুবে গিয়েছিল এবং টাইটানিকের সেটা প্রথম যাত্রা ছিল। তো কোনো বস্তু ডুবে গেলে সেক্ষেত্রে আমরা ব্যবহৃত করব সিঙ্ক, আর ড্রাউন শব্দটি কোনো ব্যক্তি ডুবে গেলে আমরা ব্যবহার করব। একটা এক্সাম্পল দেখি, Ophelia drowned in the river. Ophelia নদীতে ডুবে মারা গেছিল। আমরা জানি যে ওফেলিয়া ক্যারেক্টারটি শেক্সপিয়ারের হ্যামলেট নাটকটি ছিল, তার হিরোইন সে। তো এই ব্যক্তি বা ওফেলিয়া মারা গেছিল নদীতে ডুবে। ব্যক্তি ডুবে যাওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করব ড্রাউন এবং বস্তু ডুবে যাওয়ার ক্ষেত্রে আমরা ব্যবহার করব সিঙ্ক। বেসিক পার্থক্য হলো ব্যক্তি আর বস্তু। তারপরে আমি এখানে দুইটা ওয়ার্ড লিখেছি, এই ওয়ার্ডটা খুব কনফিউজিং। একটা লেখা আছে ভোকেশন, একটা ভ্যাকেশন। শুধুমাত্র এ ও এর এখানে ও আর এ এ, এই দুইটার পার্থক্য আছে। আমরা জানি ভোকেশন শব্দের অর্থ পেশা বা বৃত্তি, অপরপক্ষে ভ্যাকেশন শব্দের অর্থ ছুটি বা অবকাশ। তো আজকের মতো এখানে সমাপ্তি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।